আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় হাদীস ও সুন্নাহর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব একটু ভিন্নভাবে, তা হলো মানুষের জীবনের কিছু কথা এবং এই ব্যাপারে কিছু কোরআনের আলোকেও আয়াত ও ব্যাখ্যা করব। তো চলুন এবার শুরু করি। আপনি কি আপনার জীবনে ধৈর্য হারিয়ে ফেলেছেন? কষ্ট ও ধৈর্য করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে? এবং আপনার কি এমন মনে হয় যে আপনি আল্লাহর নিয়ম এবং শৃঙ্খলার বাইরে চলে গিয়েছেন? একটু ভেবে দেখুন তো, এই প্রতিটি চ্যালেঞ্জ যদি আল্লাহর থেকেই নির্ধারিত হয়, যেমন আপনি ধৈর্যের সীমানায় শেষে বুঝেছেন দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এমনও হতে পারে আল্লাহ তাআলা আপনার জন্য নীরবে বিশেষ কিছু লিখে রেখেছেন। এমন এই লক্ষণগুলো আপনি বুঝতে পারছেন না। কোরআনে রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। ইন্না মাআল ইউসরি ইউসরা ফা ইন্না মাআল ইউসরি ইউসরা। দেখুন, আপনার দেয়ালে পিঠ ঠেকে গেল, কিন্তু চারিপাশে দেখুন তো পৃথিবীর সকল মানুষ কী রকম জীবন কাটাচ্ছে। মানুষ এমন এক মাখলুক যারা একা বসবাস করতে পারে না, সামাজিক জীব হচ্ছে আমরা। কিন্তু এই আমাদেরই আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষায় ফেলে, কাউকে সম্পদ দিয়ে বা কাউকে পথের ফকির করে। আর আমরা অনেক মানুষ আছি অধৈর্যশীল। আমরা ধৈর্য না ধরতে পেরে এমন সব কাজ করে বসি যা আমাদের জন্য অকল্যাণকর। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে একবার তাকান, তাকেও আল্লাহ তাআলা অনেক ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন এবং তিনি তায়েফে ইসলাম প্রচার করতে গিয়ে সেখানকার অনেক দুষ্টু ছেলেদের হাতে পাথর মেরে রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু তাও তিনি ধৈর্যশীল ছিলেন। তিনি ধৈর্য ধরতে সক্ষম হয়েছিলেন। এবং মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখুন তো, তাকেও কিন্তু আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছিলেন, যেমন রোজার মাসের রিজিকের উপর তার ইমানের দৃঢ়তা রয়েছে কিনা তাই দেখতে রোজার সময় রিজিকের উপরে পরীক্ষা নিয়েছিলেন। দেখুন একবার, তারাও ধৈর্য ধরেছিলেন, আর আমরা তো তার উম্মত হয়েও ধৈর্য ধরতে পারি না। এটাই হলো আমাদের আফসোস। মনে রাখবেন, আল্লাহ তাআলা আমাদের বিভিন্নভাবে পরীক্ষা নেবে, এতে আমাদের ভেঙে পড়লে চলবে না। মন শক্ত করে ইমান দৃঢ় রেখে ধৈর্য ধরে শিখতে হবে, তাহলেই আমরা আল্লাহর করা সকল পরীক্ষায় সফল হব। একটা কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। তো আজকের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং নিশ্চয়ই আমি আশা করি এই কথাগুলো আপনাদের অনেক কাজে আসবে।
এবং আপনাদেরকে ধৈর্য ধরতেও অনেক সাহায্য করবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।